ও ভাই, আমি মরি, আমি মরে যাবো ভাই।
অসাবধানতার চরম মাসুল, সালারে উনুনের আগুনে পুড়ে মৃ/ত্যু প্রতিবন্ধী যুবতীর। চোখের আড়াল হয়েছিল মাত্র কয়েক মুহূর্তের জন্য, আর সেই সামান্য সময় কেড়ে নিল প্রাণ। রান্নাঘরের উনুনের আগুনে পুড়ে মর্মান্তিক মৃ/ত্যু হলো এক বিশেষভাবে সক্ষম যুবতীর। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে সালার থানার ধুরসুন্ডা গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃত যুবতীর নাম রাবিয়া সুলতানা ওরফে মালা খাতুন, বয়স পঁচিশ। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, রাবিয়া জন্ম থেকেই কথা বলতে পারতেন না এবং শারীরিক প্রতিবন্ধকতার পাশাপাশি তার মির্গি রোগও ছিল। ফলে সবসময় তাকে চোখে চোখে রাখা হতো। শুক্রবার দুপুরে রান্না শেষ হওয়ার পর পরিবারের সদস্যরা কাজে ব্যস্ত ছিলেন। বাবা জানে আলম গিয়েছিলেন জমিতে সার দিতে, মা ফিরদৌসী বেগম ছিলেন ছাদে ধান শুকোতে দিতে। বাড়িতে রাবিয়ার সঙ্গে ছিল তার ভাই। দুর্ঘটনার বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বাবা জানে আলম। তিনি জানান, রান্না শেষে রাবিয়া রান্নাঘরে ঢুকেছিল, তাকে দেখাশোনার করার দায়িত্বে ছিল তার মা। কিন্তু প্রাকৃতিক ডাকে সাড়া দিতে ভাই যখন শৌচালয়ে যায়, ঠিক সেই সময় উনুনের আগুন রাবেয়ার শাড়িতে লেগে যায়। বোবা হওয়ার কারণে রাবেয়া চিৎকার করতে পারেননি, তবে গোঙানির আওয়াজ শুনে ছাদ থেকে ছুটে আসেন মা ফিরদৌসী বেগম। তিনি মেয়ের গায়ে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। আশঙ্কাজনক অবস্থায় তাকে দ্রুত উদ্ধার করে প্রথমে সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকেরা তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে রেফার করেন। কিন্তু চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে শুক্রবার রাতেই মৃ/ত্যুর কোলে ঢলে পড়েন ওই যুবতী। শনিবার বিকেলে কাটোয়া থেকে রাবেয়ার দেহ গ্রামে পৌঁছতেই শোকাতুর হয়ে পড়ে গোটা এলাকা। মা ফিরদৌসী বেগমের আক্ষেপ কিছুতেই মিটছে না। তিনি বিলাপ করতে করতে বলেন, মেয়েটাকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করতাম না ওর রোগের জন্য, কিন্তু মাত্র কয়েক মিনিটের জন্য ওকে একা রাখাটাই যে কাল হবে বুঝতে পারিনি। শেষ রক্ষা করতে পারলাম না। পুলিশ অস্বাভাবিক মৃ/ত্যুর একটি মামলা রুজু করেছে। একটি সামান্য অসাবধানতা কিভাবে একটি সাজানো সংসার ও একটি তরতাজা প্রাণ কেড়ে নিতে পারে, এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
কাজ করে বাড়ি এলাম তো, দিয়ে আপনার ওই আমাকে ভাত দিল আমার মেয়ে, বুঝলেন, ভাত চালাম, ভাত দিল। ভাত দিয়ে আমি ওই বীজে জোড়া ছিটে দিয়ে যাবো।
হুম।
দিয়ে আমাদের সব ছেলে মেয়ে সব ছিল। দিয়ে থাকার পর আপনার ওই আমি বললাম বাড়িতে থাকিস একজনা, আর কেউ যদি ধান মেলিছে দু জায়গায়। দিয়ে ও আমার বেটাটার পায়খানা চলেছে, পায়খানাতে না পায়খানা ফিরে মাঠে পায়খানা ফিরিয়েছে, বুঝলেন তো।
একলা ছিল।
দিয়ে একলা ছিল।
ওটা কটার সময় কালকে? ওই বারোটা।
বারোটা ওই আজানের সময়, বুঝলেন, আজান দিয়েছে।
দে দে দে।
দিয়ে আমি আপনার জোড়া চিঠি দিয়েছি। জোড়া চিঠির পর আমাকে আমার একটা পোতা আমার ভাইয়ের লাতি সে ডাকতে চলে গেছে, বলছে দাদু এরকম ব্যাপার, ওই মালা পুড়ে গেছে।
হুম। হুম
আমার মেয়েটার নাম, ডাক নাম মালা, বুঝলেন তো, ভালো নাম আছে।
হুম হুম
বলছি মালা পুড়ে গেছে, আমার অল্প স্বল্প তাহলে পুড়েছে, অশক্তি উঠে দিয়ে মির্কি ব্যারাম আছে।
হুম হুম
হ্যাঁ, মির্কি ব্যারাম থাকার পর মির্কি ব্যারামেই আগুন ধরে গেছে। যদি এমনি যদি ইয়ে হইতো, মানে অসুখ না হইতো তাহলে ও আগুন লাগতো না। হ্যাঁ, অসুখ উঠে গেছে, অসুখ উঠলে পরে একেবারে নুরু পুঁতুলি হয়ে যায়।
অসুখ ঠিক আছে। মানে এর আগে কোনোদিন এরকম অসুখ উঠেছে?
হ্যাঁ, সবসময় উঠতো, সবসময়।
দিয়ে ডাক্তার দেখাচ্ছিলেন আপনার?
ডাক্তার দেখে কি করবো, ও মেয়ের কি ব্যারাম।
দিয়ে তারপর আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখছি পোড়া, এসে আমি কাঁদা কাটা, বিশাল কাঁদা কাটা, কি করবো, আমার তো মেয়ে।
দিয়ে তারপর তারপর সঙ্গে সঙ্গে কয় কয় ছেলে মেয়ে আপনার?
হ্যাঁ, আমার তিনটি মেয়ে আর দুটো ছেলে।
হ্যাঁ, এটা কত নম্বর ছিল?
এইটাই বড়, এইটাই বড়।
বড় বড় এটা বড় ছিল। তাহলে ও কি এমনি কাজকর্ম করতে পারতো না?
সব জ্ঞান ছিল আপনার, মানে বুদ্ধি, মানে হ্যান্ডিক্যাপ তো, কথাবার্তা সেরকম নাই, বুঝলেন তো, মুখে কথা নাই।
কথাবার্তা নাই, মুখে কথা নাই।
হ্যাঁ, আমার নাম জানে আলম, ধরসুন্ডা।
আপনার নাম কি? এটা কোন গ্রাম?
পুড়ি গেল
কবে পড়ে গেছে?
কালকে।
দিয়ে আপনারা এসে কি দেখলেন? আপনি এসে কি দেখলেন?
আমি এসে পড়া দিলাম,
আপনি তখন কোথায় ছিলেন?
আমি এই সাথে ধান লাগছিলাম, আমি বানাচুনু করে দিই।
ধান ফেলছিলেন।
আমি বললাম একটু বসো, ছাগলে কুকুরে খেয়ে নেবে, বসো, আমি এসে ভাত চাপাবো।
হুম হুম হুম
ছেলেকে আমার বসে দিয়ে গেলাম।
হুম
আমার একটি বেটাকে বললাম, বাপ এবং মালা জান খারাপ, তুমি এরকম দেখো, ও আমার হাইতে পালিয়ে গেছে। আমি ধান তো লাগাচ্ছি, আমার ছেলে হাঁকাইছি, আমার ধান লাড়া হয়ে গেছে, তো আমার ছেলে হাঁকাইছি, মা মালা পুড়ি গেছে, পুড়ি গেল।
হুম হুম হুম
আমি মনে করেছি একটু কুতু পুড়ি গেছে।
হুম
আমি সবাইকে সাথ না হাঁকাচ্ছি, ওগো আমার ছেলে পুড়ি গেছে, ওগো সব দৌড়ো গো দৌড়ো গো দৌড়ো গো।
হুম
এসে আমি দেখছি এক বন্টন পানি তুই জ্বালছি, ভাত রাঁধবো বলি। আমার ছেলে এমনি পুচি এসে আমি এক বন্টন পানি ঢেলে দিলাম, আর আমি দেখতে পারলাম না। আমার
মেয়ে কি মেয়ে কি রান্না বান্না করতো আপনার সাথে?
না, আমার কিছু পাইতো না বেটি আমার। আমি যে রোজ যেতাম সে রোজ আমার পেছু পেছু যেত আমার বেটি আমার।
আমি আপনার এটা মেয়ে বড় মেয়ে ছিল?
আমার সৃষ্টি মেয়ে ছিল বেটি আমার।
ওর নাম কি? ভালো নাম কি?
আর রাবিয়া সুলতানা
আবিয়া সুলতান। আর মালা বলে গ্রামের চিনতো।
মালা বলে সময় রাখতো আদর করে।
বয়স কত হবে তাও আনুমানিক?
পঁচিশ বছর,
পঁচিশ বছর।
পঁচিশ বছর।
দিয়ে আপনি তারপরে তারপরে কোথায় নিয়ে গেলেন মেয়েকে?
আমি ছালালে গেলাম।
মেয়ে কথাবার্তা বলতে পারছিল?
না, ছালারে কথা বলতে পারেনি, কথা বলতে পারেনি। কাঁটুয়া যখন বেডে দিলাম তখন খালি পানি পানি করলো, খালি পানি দিলাম। পানি দিয়ে আমার আর কথা হয়নি কো বেটি
দিয়ে মেয়ে কখন মারা গেল শুনতে পেলেন কখন?
সন্ধ্যেবেলায়।
সন্ধ্যাবেলা। এখন এখন মেয়ে দেহ কোথায় আছে?
কাঁটুয়া।
পোস্টমর্টম হয়ে আজকে বাড়ি আসবে, তাই তো?
আজকে বাড়ি আইছি।
আপনি কি চাইছেন একটু- একজন মা হিসাবে কি চাইছেন আপনি?
মা হিসাবে আমি কি চাবো?
প্রশাসনের কাছে কি চাইছেন, কোনো সাহায্য টাহায্য?
কোনো সাহায্য, আমি গরিব, আমার কিছুই নাই। আপনারা যদি একটু হেল্প করেন তাহলে আমার ভালো হবে। আমার তো কিছুই নাই, আমি গরিব, আমার বাড়ি নাই, ঘর নাই, কিছুই নাই। আমি যতক্ষণে খাটে ততক্ষণে খাই।
আপ- আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন মেয়ে আর দুই ছেলে। দুই ছেলেরা ছোট জন্ম।
ও,
আমি ছেলেদেরকে মানুষ করতে আমি প্রচুর টাকা ইয়ে করেছি, সেই ঋণই আমি এখনো শোধ করতে পারছি না।
ঠিক আছে। আপ- আপনার নাম কি?
আমার নাম ফেরদৌসী।
এটা কোন গ্রাম?
ধুসুন্ডা।